আচ্ছা, গণিতে এমন একটা সংখ্যা আছে যা ক্যালকুলাস থেকে শুরু করে লিনিয়ার অ্যালজেব্রার মতো বড় বড় বিষয়কেও এক মুহূর্তে ধসিয়ে দিতে পারে। জানেন কি? এই একটা ধারণা ছাড়া গণিতের পুরো কাঠামোই আসলে ভেঙে পড়বে। কিন্তু সেটা কি?
প্রশ্নটা শুনতে হয়তো খুব সাধারণ লাগছে, তাই না? কিন্তু এর উত্তরটা আমাদের এমন এক গভীর রহস্যের দিকে নিয়ে যাবে যা আমরা সবাই ছোটবেলা থেকে একটা নিয়ম হিসেবেই মুখস্থ করে এসেছি। চলুন আজ এই সাধারণ নিয়মটার পেছনের অসাধারণ কারণটা খুঁজে বের করা যাক। হ্যাঁ, ঠিকই ধরেছেন। এটা হলো শূন্য বা zero. এটা তো আমরা সবাই জানি যে কোনো কিছুকে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছি কেন? কেন এমনটা হয়? চলুন আজ এই শূন্যের পেছনের আসল রহস্যটাই একটু ভেঙে দেখা যাক।
তো প্রথমে চলুন দেখি এর গাণিতিক প্রমাণটা। দেখতে কিন্তু একদম সহজ, কিন্তু এর ভেতরের যুক্তিটা ভীষণ শক্তিশালী। একবার দেখলে সত্যি অবাক হয়ে যাবেন।
আসলে পুরো প্রমাণটা দাঁড়িয়ে আছে গণিতের খুব সাধারণ একটা সূত্রের ওপর, যেটাকে আমরা বলি ডিস্ট্রিবিউটিভ প্রপার্টি বা বন্টন বিধি। মানে সহজ করে বললে, ব্র্যাকেটের বাইরের কোনো সংখ্যার সাথে ভেতরের সংখ্যাগুলোকে কিভাবে গুণ করতে হয় সেটাই বলে এই নিয়মটা। আর দেখবেন, এই একটা সূত্রই পুরো ব্যাপারটা একদম পানির মতো পরিষ্কার করে দেবে।
দেখতে হয়তো একটু জটিল লাগছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এটা খুবই সহজ। চলুন একসাথে স্টেপ বাই স্টেপ দেখি। প্রথম ধাপটা দেখুন, এক্স সমান এক্স। এটা তো খুবই স্বাভাবিক, তাই না? একটা জিনিস তো নিজের সমান হবেই। বেশ, এবার আসুন দ্বিতীয় ধাপে। এখানে দেখুন, এক্সকে এক দিয়ে গুণ করা আর এক্সকে এক যোগ শূন্য দিয়ে গুণ করা একই তো ব্যাপার, কারণ এক আর এক যোগ শূন্য তো একই জিনিস। আর এখানে আসল খেলাটা শুরু। গণিতের সেই বন্টন বিধিটা যদি আমরা এখানে কাজে লাগাই, তাহলে ব্র্যাকেটটা খুললে কি হবে? এক্স গুণ এক মানে এক্স, আর এক্স গুণ শূন্য, তাহলে পুরো সমীকরণটা কি দাঁড়ালো? এক্স সমান এক্স যোগ এক্স গুণ শূন্য। এবার ভাবুন তো, সমীকরণের দুই পাশেই এক্স আছে। যদি আমরা দুটোকেই বাদ দিয়ে দিই, তাহলে কি পড়ে থাকে? বাম দিকে থাকে শূন্য আর ডান দিকে এক্স গুণ শূন্য। এই তো প্রমাণ হয়ে গেল। দেখলেন তো কত সহজ? মানে গণিতকে যদি তার নিজের নিয়ম ঠিক রাখতে হয়, তাহলে যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে তার ফল শূন্য হতেই হবে, আর কোনো উপায়।
আচ্ছা, এই তো গেল গাণিতিক প্রমাণ। কিন্তু ইতিহাসের পাতায় এই ধারণাটা প্রথম এলো কিভাবে? কে প্রথমবার এই নিয়মটা প্রতিষ্ঠা করেছিলেন? চলুন একটু টাইম ট্রাভেল করে অতীতে ফেরা যাক। এর জন্য আমাদের ফিরে যেতে হবে সেই 628 খ্রিস্টাব্দে ভারতে। সেই সময় একজন মহান গণিতবিদ ছিলেন ব্রহ্মগুপ্ত।
উনি তার বিখ্যাত বই ব্রহ্মস্ফুট সিদ্ধান্তে প্রথমবার শূন্য দিয়ে কি কি করা যায়, মানে এর গাণিতিক নিয়মকানুনগুলো পরিষ্কারভাবে লিখেছিলেন। উনি একদম স্পষ্ট করে লিখেছিলেন, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে তার ফল শূন্যই হয়। ভাবুন একবার, এই একটা লাইন গণিতের ইতিহাসে শূন্যকে তার আসল জায়গাটা করে দিয়েছিল। আর মজার ব্যাপার কি জানেন, উনি কিন্তু শুধু গুণ নিয়েই ভাবেননি, শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কি হবে এই কঠিন প্রশ্নটাও তার মাথায় এসেছিল, যেটার উত্তর কিন্তু আধুনিক গণিতেও আজও অনির্ণেয় বা আনডিফাইন্ড হয়েই আছে। তো আমরা গাণিতিক প্রমাণ দেখলাম, ইতিহাসও জানলাম, কিন্তু ব্যাপারটা বোঝার আরও একটা খুব সুন্দর রাস্তা আছে, আর সেটা হলো সেট থিওরি। চলুন এবার এই অ্যাঙ্গেল থেকে পুরো বিষয়টা দেখা যাক, একদম নতুন লাগবে। সেট থিওরিতে একটা কনসেপ্ট আছে, নাম হলো নাল সেট, বা সোজা বাংলায় ফাঁকা সেট। নাম শুনেই বোঝা যাচ্ছে, তাই না? এটা হলো এমন একটা সেট যার ভেতরে কিচ্ছু নেই, কোনো সদস্য নেই, কোনো উপাদান নেই। ধরুন এটা একটা একদম খালি ঝুড়ি। এখন গুণ করাকে আমরা একটু অন্যভাবে ভাবতে পারি। ধরুন গুণ করা মানে হল দুটো আলাদা সেটের সদস্যদের মধ্যে কতগুলো জোড়া বানানো যায় সেটা দেখা। যেমন ধরুন ৫ সংখ্যাটা হলো এমন একটা সেট যার ভেতরে ৫টা আপেল আছে, আর শূন্য শূন্য হলো আমাদের সেই খালি ঝুড়িটা যার ভেতরে কিছুই নেই।
আচ্ছা, এখন যদি আমি বলি এই ৫টা আপেলের ঝুড়ি আর ওই খালি ঝুড়িটার মধ্যে জোড়া তৈরি করতে, তাহলে কি হবে একটু ভাবুন তো। যেহেতু খালি ঝুড়িতে কিছুই নেই, তাহলে আপেলগুলোর সাথে জোড়া বানানোর মতো কোনো সদস্যই তো নেই, তাই না? তাহলে কি কোনো জোড়া বানানো সম্ভব? একদমই না। ফলাফল কি? ফলাফল হলো আরেকটা বড় ফাঁকা সেট, মানে শূন্য।
বেশ, এতক্ষণ তো আমরা থিওরি, ইতিহাস অনেক কিছুই জানলাম, কিন্তু প্রশ্ন হলো এসব জেনে লাভটা কি? মানে আমাদের বাস্তব জীবনে এর প্রয়োগটা কোথায়? কেন এই সাধারণ নিয়মটা আজকের দুনিয়ার জন্য এত বেশি গুরুত্বপূর্ণ? এর আসল শক্তিটা বোঝা যায় আধুনিক বিজ্ঞানে, বিশেষ করে ক্যালকুলাসে। ক্যালকুলাসে লিমিট বলে একটা দারুণ কনসেপ্ট আছে। এটা আমাদের বুঝতে সাহায্য করে কোনো একটা মান যখন শূন্যের একদম কাছে, মানে প্রায় শূন্যের কাছাকাছি চলে আসে, তখন কি হয়। আর জানেন, এই একটা ধারণার উপর ভিত্তি করেই কিন্তু আজকের ফিজিক্স বা ইঞ্জিনিয়ারিংয়ের বড় বড় আর জটিল সব সমস্যার সমাধান করা হয়। সত্যি বলতে শূন্যের এই বৈশিষ্ট্যটা না থাকলে আমাদের আজকের এই আধুনিক সভ্যতা হয়তো দেখতে একদমই অন্যরকম হতো।
তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? আমরা দেখলাম একটা খুব সাধারণ নিয়ম, কিন্তু তার পেছনে আছে অকাট্য গাণিতিক প্রমাণ, একটা প্রাচীন ইতিহাস আর সেট থিওরির মতো সুন্দর যুক্তি। কিন্তু এই সব কিছুর পরেও একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, সেই একই প্রশ্ন যা হাজার বছর আগে স্বয়ং ব্রহ্মগুপ্তকেও ভাবিয়েছিল। আচ্ছা, শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কি হয়? থাক, গণিতের এই রহস্যটা না হয় আরেক দিনের জন্য তোলা রইল।